আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সাথে কথা বলবো মোরগ মুরগির টিকা প্রদান কর্মসূচি নিয়ে। আমরা যদি পারিবারিকভাবে অথবা বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু রোগের টিকা প্রদান করতে হবে। টিকা প্রদান করা ছাড়া এই সমস্ত রোগ প্রতিরোধ করা খুব কঠিন। তাই আমরা অত্যন্ত সচেতনভাবে নিম্নবর্ণিত টিকাগুলো প্রদান করব। যেমন বাচ্চা মুরগির বয়স বা যেটাকে ডে ওল্ড চিক্স বলা হয়, মানে জিরো দিনের বাচ্চা বা একদিন বয়সে মারেক্স রোগের টিকা প্রদান করতে হয়। এই রোগের টিকা পয়েন্ট দুই মিলি চামড়ার নিচে ইনজেকশন প্রদানের মাধ্যমে প্রয়োগ করতে হয়। এরপর বাচ্চার বয়স যখন তিন থেকে সাত দিন হবে, এই সময়ের মধ্যে বিসিআরডিভি অর্থাৎ baby chicks Ranikhet disease vaccine, অর্থাৎ বাচ্চা মুরগির রানীক্ষেত ভ্যাকসিন রোগের টিকা প্রদান করতে হবে। এটা চোখে ড্রপ আকারে অথবা খাবার পানির মাধ্যমে প্রয়োগ করা যায়। চোখে এক ফোঁটা ড্রপ আকারে প্রদান করা যায়। যদি এটা চোখে দেওয়ার পরে চোখ যদি মিটমিট করে, তাহলে বুঝতে হবে টিকাগুলো তার চোখের ভিতরে চলে গেছে। আর যদি চোখ মিটমিট না করে, সেক্ষেত্রে যদি সন্দেহ থাকে, সেক্ষেত্রে অন্য চোখে পুনরায় একবার দেওয়া যেতে পারে এক ফোঁটা। এরপর বারো দিন বয়সে গাম্বরো রোগের টিকা প্রদান করতে হয়। গাম্বরো, যেটাকে আইবিডি ইনফেকশাস বার্সাল ডিজিজ নামে অভিহিত করা হয়, এই রোগের টিকাও চোখের ড্রপ বা খাবার পানির মাধ্যমে প্রয়োগ করা যায়। এরপর আঠারো দিন বয়সে পুনরায় গাম্বরো বা আইবিডি রোগের টিকা বুস্টার ডোজ আকারে প্রদান করতে হবে চোখের ড্রপ বা খাবার পানির মাধ্যমে, অর্থাৎ একইভাবে বুস্টার ডোজ হিসেবে প্রদান করতে হবে। এরপর বাইশ দিন বয়সে পুনরায় বিসিআরডিবি অর্থাৎ বাচ্চা মুরগির রানীক্ষেত রোগের ভ্যাকসিন বুস্টার ডোজ আকারে প্রয়োগ করতে হবে। আগের মতো একই একই নিয়মে চোখে ড্রপ আকারে অথবা খাবার পানির মাধ্যমে এই টিকা প্রদান করা যায়।
এরপর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে ফাউল পক্স রোগের টিকা জীবনে একবার প্রদান করতে হয়। এটা ডানায় সূচ প্রদানের মাধ্যমে এই টিকা প্রদান করা যায়। এরপর মুরগির বয়স যখন বিয়াল্লিশ দিন হবে তখন ফাউল টাইফয়েড বা স্যালমোনেলোসিস রোগের টিকা প্রদান করতে হয়। বিয়াল্লিশ দিন বয়সে প্রথম ডোজ, প্রথম ডোজের তিরিশ দিন পরে দ্বিতীয় ডোজ এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর এই রোগের বুস্টার ডোজ প্রদান করতে হয়। এই রোগের টিকা গলার বা ঘাড়ের চামড়ার নিচে পয়েন্ট ফাইভ ফাইভ মিলি অর্থাৎ হাফ মিলি গলার চামড়ার নিচে ইনজেকশন আকারে প্রদান করতে হয়। এরপর ষাট দিন বয়সে আরডিভি রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন অর্থাৎ বড় মুরগির রানীক্ষেত রোগের টিকা প্রদান করতে হয়। এই রোগের টিকা এক মিলি রানের মাংসে, মুরগির মুরগির যে রান বা থাই মাসল থাকে সেখানে রানের মাংসে এক মিলি ইনজেকশন আকারে প্রদান করতে হয় এবং প্রতি দুই মাস অন্তর অন্তর এই রোগের টিকা প্রদান করতে হয়। এরপর সত্তর থেকে পঁচাত্তর দিন বয়সে ফাউল কলেরা রোগের টিকা প্রদান করতে হয়। এই রোগের টিকা চামড়ার নিচে এক মিলি ইনজেকশন আকারে প্রদান করতে হয়। এখানে মনে রাখতে হবে যে সত্তর থেকে পঁচাত্তর দিন বয়সে প্রথম ডোজ, প্রথম ডোজের পনেরো দিন পর দ্বিতীয় ডোজ এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর এই রোগের টিকা প্রদান করতে হয়। আমরা যদি বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করি সেক্ষেত্রে আঠারো সপ্তাহ বয়সে আইবি অর্থাৎ infectious bronchitis, N D Newcastle disease অর্থাৎ রানীক্ষেত এবং ইডিএস অর্থাৎ এগ ড্রপ সিনড্রোম রোগের টিকা প্রদান করতে হয়। এবার বলবো কিভাবে আমরা এই টিকা সংরক্ষণ করতে পারি এবং কতদিন পর্যন্ত এর মেয়াদ ভালো থাকে। মনে রাখার সহজ কৌশল, আমরা যতগুলো টিকা নিয়ে আলোচনা করলাম তার মধ্যে ফাউল কলেরা ও ফাউল টাইফয়েড রোগের টিকা দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অর্থাৎ ফ্রিজের নর্মালে রেখে ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যায়। এই দুই টিকা বাদে অন্যান্য টিকা সংরক্ষণের পদ্ধতি প্রায় একই, অর্থাৎ মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড তাপমাত্রায় এক বছর সংরক্ষণ করতে পারি, মাইনাস পাঁচ থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ছয় মাস সংরক্ষণ করতে পারি, দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চার মাস সংরক্ষণ করতে পারি এবং থার্মোফ্লাস্কে বরফ সহ একদিন পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারি। সফলভাবে মুরগি লালন পালন করতে চাইলে অবশ্যই এই সমস্ত রোগের টিকা প্রদান করতে হবে, তাহলে আমরা উপরোক্ত রোগ থেকে অনেকাংশেই রক্ষা পাবো বলে আশা করছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।